সাবেকিয়ানার প্রয়াস শিমুরালির শান্তিপল্লীতে। প্রাসাদের মধ্যে সাবেকি দুর্গার আদলে মণ্ডপ, যেখানে মহালয়ার দিন এলাকারই ছেলে মেয়েদের অঙ্কন প্রতিযোগিতা করে মণ্ডপের সামনে সেই অঙ্কন ফুটিয়ে তুলেছেন, যাতে করে এলাকার মানুষ অন্তত এসে দেখে খুশি হয়।
নতুন নতুন থিম তুলে ধরার চেষ্টা করেছি। এবছরও আমরা একটা নতুন থিম তুলে ধরেছি। আমরা যে বিগত দিনে যেভাবে আমরা এই অঞ্চলে এবং চাকদা বলুন, পালপাড়া বলুন, মদনপুর বলুন, যেভাবে মানুষ আমাদের সাড়া দিয়েছেন, প্রাকৃতিক যদি কোনো বড় বিপর্যয় না ঘটে, বিগত দিনের জনস্রোতকে আমাদের ছাপিয়ে যাবে। এবং আমরা মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করি সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, পরিবারের সবাইকে নিয়ে ঠাকুর দেখতে বেরোক।
এই পুজোয় কি কি থাকছে, আপনাদের উল্লেখযোগ্য কি কি থাকছে?
আমাদের এবার পুজোয় মহালয়ার দিন, অর্থাৎ দেবীপক্ষের যেদিনকার সূচনা হয়, সেই সাথে সাথে আমরা আলপনা প্রতিযোগিতা আমরা পালন করেছি।
তাদের দাবি, প্রতিবারই তারা নানা রকম থিম করে থাকেন, এবছরও তাদের এই নতুন প্রয়াস সাবেকিয়ানায় প্রাসাদে মা দুর্গা।